আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শাহিন আলম, আমি একজন কৃষক। আমাকে গত বছর Sagarika সমাজ উন্নয়ন সংস্থা থেকে সত্তরটা গাছ বাউ Malta গাছ দেওয়া হয়েছে। আমি গত বছর ফুল কেটে ফেলে দিয়েছি। এই বছর যে পরিমাণ ফল এসেছে, প্রত্যেকটা গাছে প্রায় দশ কেজি করে ফল আছে। আমি আশাবাদী এই বছর প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার ফল বিক্রি করতে পারবো।
উপকূলীয় অঞ্চলের এক পরিশ্রমী কৃষক মোহাম্মদ শাহীন। বহু বছর ধরে তিনি প্রচলিত পদ্ধতিতে চাষাবাদ করতেন। কিন্তু দুই হাজার চব্বিশ সালে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের কৃষি ইউনিটের সহায়তায় Sagarika সমাজ উন্নয়ন সংস্থা তার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। সংস্থাটি তাকে প্রদান করে সত্তরটি বাউ Malta গাছের চারা। যত্ন আর নিষ্ঠায় গাছগুলোর পরিচর্যা করেন শাহীন। এখন প্রতিটি গাছে ধরেছে গড়ে প্রায় দশ কেজি করে সুস্বাদু Malta. এ বছরের মৌসুমে তিনি আশা করছেন প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকার Malta বিক্রি করতে পারবেন।